প্রিয় দর্শক, চাঁদপুর হতে ফেনীর উদ্দেশ্যে দুটি স্পিড বোট নিয়ে যাওয়া হচ্ছে। চাঁদপুরের বদলা ইউথ ফাউন্ডেশন নামক একটি সামাজিক সংগঠন সহ বেশ কিছু সংগঠন থেকে কয়েকটি স্পিড বোট চাঁদপুর থেকে ফেনীর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। স্পিড বোটগুলো চাঁদপুরের যেই বড় স্টেশন মোহনা রয়েছে সেখান থেকে ট্রাকে তুলছে এই সব সংগঠনের সদস্যরা এবং তাদেরকে সহযোগিতা করছে স্থানীয় জনতা। এই স্পিড বোটগুলোকে নিয়ে ফেনীর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে বন্যায় আটকে পড়া মানুষদেরকে উদ্ধার করে আসলে উদ্ধার করার জন্য এই স্পিড বোটগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি তানভীর হোসেন, আমি বদলা ইউথ ফাউন্ডেশন একজন বদলা ইউথ ফাউন্ডেশনের সহ সাংগঠনিক সম্পাদক। আমরা বদলাও থেকে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি। ফেনীতে যেই বন্যার্ত মানুষের সহায়তার জন্য যাচ্ছি। আমরা একটা স্পিডবোট ভাড়া করছি, যে এখান থেকে স্পিডবোটটা আর কিছু ত্রাণ নিয়ে যাচ্ছি। আর কারো যদি কোনো সাহায্য প্রয়োজন হয় আমরা চেষ্টা করবো সর্বোচ্চ তাদেরকে সাহায্য করার জন্য। ফোন নাম্বার হচ্ছে 01715026392। সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আশা করছি এই দুর্যোগ সময় আমরা কাটিয়ে উঠবো।
Thank you. দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই স্পিড বোটের সাথে কিছু খাদ্য সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে। ফেনীতে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ এবং সেখানে মানুষ আটকে পড়া আছে। তাদেরকে প্রথমত তাদেরকে উদ্ধার করাটাই হচ্ছে মূল কাজ এবং সেই কাজে সহযোগিতা করার জন্য চাঁদপুর থেকে ট্রাকে করে এই স্পিড বোটগুলো নিয়ে যাওয়া হচ্ছে। চাঁদপুরের স্বেচ্ছাসেবী সংগঠন এবং মানবিক মানুষরা সবসময় যে দেশে যে কোনো স্থানে ক্রান্তি লগ্নে বন্যা দুর্যোগে তারা মানুষের পাশে দাঁড়িয়েছে এবং সেটির একটি অনন্য দৃষ্টান্ত হচ্ছে আজকের এই উদ্যোগটি। তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
আসলে রেড ক্রিসেন্টকে এমন কোনো নির্দেশনা দেওয়া হয় নাই, তারপরেও আমরা আমাদের যেই মানবতার তাগিদে আমরা আমাদের একটা টিম নিয়ে এবং দুইটা স্পিড বোট নিয়েছি সাথে। আমাদের এই স্পিড বোটের সার্বিক সহযোগিতা করেছে চাঁদপুরের পুষ্টিবিদ কোঅর্ডিনেটর এরশাদ ভাই।